যে চায় সে পায়, যে চাওয়ার মতো চায় সে পাইয়াই যায়। যে চায় যে মালিক আমারে বাইসা নেক, আল্লাহ তারে বাইসা নিয়ে নেয়। গুনাহ কি, নেকি কি, জাহান্নামের পথ কি, জান্নাতের পথ কি, এটা ওই পিচ্চিও জানে, ওই ছোট ছোট যারা ওরাও জানে। ওরা জানে গান শোনা হারাম। এই বয়স্করা সবাই জানে, যাদের কিছু বুঝ আছে সবাই জানে সুদ হারাম, সবাই জানে ঘুষ হারাম, সবাই জানে মিথ্যা হারাম, সবাই জানে গীবত হারাম, সবাই জানে পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করা হারাম, সবাই জানে কি কি বলবো, সব জানা। হুজুররা যে ওয়াজ করে, ওয়াজ ম্যাক্সিমামই জানা। জানাটাই আবার কি করে দেওয়া হয়, স্মরণ করাই দেওয়া হয়। জানি তো সবাই, কিন্তু জানি কিন্তু মানি না। জানা আছে কিন্তু কি করি না, মানি না। হুজুরদের সাথে বলি হই হই করে জি হুজুর, উঠে যাই, আল্লাহ ওই শব্দটা বলবো না, যেমন ছিলাম তেমনই রয়ে যাই, যেমন ছিলাম তেমনই রয়ে যাই। এই জন্য আমি জিজ্ঞেস করতেছি কে কে সিদ্ধান্ত নিব যে সত্যি সত্যি আমি আবার বদলাবো ইনশাআল্লাহ, বদলাবো তো ইনশাআল্লাহ। তা মালিক রে হাত উঁচা করে দেখায়, আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও। নামান হাত নামান। ও ভাই, হাত একটু একবার উঠেছিলাম, আবার উঠাইলাম জোর করে। জোর করে কেন উঠাইলাম? এই জন্য উঠাইলাম, মনে মনে বলতেছিলাম যে মালিক যেন তার কুদরতি হাত দিয়ে আপনাদের হাত ধরে ফেলে। যার হাত আল্লাহ ধরে ও আর ছুটতে পারে না, ও আর ছুটতে পারে না। ওই যে এক যুবক, এক মানে কিস্তা মনে পড়ে গেল, এক যুবক সে নামাজ কালাম পড়তো না, পড়তো কিন্তু গরমকালে পড়তো, শীতকালে নামাজের ধারে কাছে যেত। ওই শীতকালে উজু করা সমস্যা, ঠান্ডা পানি দিয়ে উজু করবে। বউটা খালি খুঁচাইতো, একটু যাও না, অমুক হুজুরের ওয়াজ আছে আজকে ওয়াজ শুনে আসো। ও কাজে হুজুর ওয়াজে গেলেই হুজুররা নামাজের ওয়াদা করে, ওয়াজে গেলেই হুজুররা নামাজের ওয়াদা করে। এই শীতকালে ওযু করা সম্ভব না। আগে তো গরমকালে কোনো ওয়াজই হইতো না, তিন মাস ওয়াজ করতাম, আমার মনে আছে, তিন মাস ওয়াজ হইতো। এখন তো সাত মাসেও শেষ হয় না। কেমনে তো আগে তিন মাস ওয়াজ করতাম, এখন সাত মাসেও শেষ হয় না। মেরে মোহতারাম ভাইও, তো ওই সময় ও তিন মাস ওয়াজ চলতো শীতকাল, ও শীতকালে কোনো ওয়াজেই যাইত না, গেলেই তো হুজুরা নামাজের ওয়াদা করাবে। বউটা খুব ভালো ছিল, বউ খালি খুশাইতো, খুশাইতে খুশাইতে একদিন হয়েছে কি, বাড়ির কাছাকাছি এক জায়গায় ওয়াজ মাহফিল, তার প্রধান অতিথি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ কয় না। আর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ওই লোক যৌবনকালে যার হাত ধইরা নবীজি নিজে এক পীর সাহেবের হাতে দিয়ে দিছে।
হ্যাঁ, সেই লোক তো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। তো বউ আজকে ধরছে, ধরে বলছে কোনোদিনই তো আমার কথা রাখো না, আজকে একটু আমার কথাটা রাখো। কি? হুজুরের ওয়াজ শুনতে হবে নাকি? শুনতে পারি, নামাজ কিন্তু পড়বো না। আচ্ছা, মানুষ ওয়াজ শোনে নামাজের জন্য, ওকে কি আমি নামাজ পড়বো না, এই শর্তে ওয়াজ শুনবো। বউ বলছে ঠিক আছে, তোমার নামাজ পড়া লাগবে না, যাও শুধু একটু ওয়াজটা শুনে আসো। বউ মনে মনে বলে যাও আল্লাহর ওলির সোহবতে যাও, তার চোখে চোখ রাখো, তার নুরানি নজর তোমার উপরে পড়ুক, দেখি তুমি কেমনে নিজেরে না বদলাইয়া পারো। এগুলো তার মনে মনে তা না। তো গেছে ওয়াজ শুনতে। তো ওয়াজ তো বড় চমৎকার, আমাদের মতো না। উনি তো ওয়াজ করতেন দিল থেকে, জুবান দিয়ে কথা বের হইতো, দিলের থেকে নূর বের হইতো, চোখের দিয়ে চোখ থেকে নূর বের হইতো। আমরা তো সুর দেই, আমরা কায়দা কুয়দা করে কথা বলি, কিন্তু ওই যে দিলের জ্বলন নিয়া, ওই নূর নিয়া উনি যে বয়ান করছেন, মনোযোগ দিয়ে বয়ান শুনছে। বয়ান যখন শেষ, সব কয়ে হুজুর আমাদেরকে মুরিদ করেন। তো উনি উনার রুমাল চাইলে মারছেন, ধর। এবার রুমাল ধরা শুরু হয়েছে। ও মাঝখানে বসা মনে মনে বলে যে আমি তো বিপদে পড়ে গেছি রে, এ রুমাল ধরলেই তো ওয়াদা করাবে পাঁচ ওয়াক্ত নামাজের, কি করা যায়? লাভ দিয়ে দাঁড়াইছে আগে, হুজুর কি মুরিদ হইতে পারি, নামাজ কিন্তু পড়বো না। হ্যাঁ, সাদা সিধা উর্দুতে, মুরিদ হইতে পারি, নামাজ কিন্তু পড়বো না। তো হুজুরে বলছেন তোর নামাজ পড়া লাগবে না, তুই হ, ধর রুমাল ধর। হযরত মনে মনে বলতেছেন নামাজ কি আর আমি পড়াবো নি, নামাজ তো পড়াবেন আল্লাহ। হেদায়েতের মালিক কে? আরো ধরে বলেন না, হেদায়েতের মালিক কে? আল্লাহ। কয়দিন আগে ফেসবুকে খুব ভাইরাল হয়েছে, তো ওর মতো বয়সের একটা ছেলে, জর্ডানে, খ্রিস্টানের ছেলে। এই খ্রিস্টানের ছেলে সে শুধু হামদার নাচ শুনত, আল্লাহর প্রশংসা সূচক গজল আর নবীজির প্রশংসা সূচক গজল, এগুলো শুনত। এর সাথে এমন সম্পর্ক হয়েছে যে বাপ মা খেইপা ওর উপরে অনেক বিধিনিষেধ আরোপ করছে, শেষ পর্যন্ত একটা রুমে আটকাই রাখছে যে তুই ওই রুমের থেকে বাইরে বের। ওই রুমে আটকাই রাখছে, আল্লাহ ওখানেই তার ভাগ্য খুলে দিছে। ওই রুমের মধ্যে একদিন ঘুমাইয়া নবীজির স্বপ্নে দেখে ফেলেছে, স্বপ্নে দেখে ফেলেছে। হেদায়েতের মালিক কে? আর স্বপ্নের মধ্যে নবীজি কি কি বলছেন শুনছে, ঘুম থেকে উঠে চিৎকার দিয়ে উঠছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কয়দিন আগের ঘটনা, কয়দিন আগের ঘটনা। হেদায়েতের মালিক কে? এরপরে তো ওর বাপ মা ওরে এখানে ওখানে টর্চারিং এ পাঠাইছে, কিন্তু শেষ পর্যন্ত এক মুসলিম শিল্পপতি তারে একেবারে কোর্টে নিয়া এফিডেভিট কইরা মুসলমান বানাইয়া মুসলমানদের কাতারে উঠিয়ে দিছে। একদম অল্প বয়স, মনে হয় ষোলো সতেরো বয়স এরকম।
হেদায়েতের মালিক কে? আল্লাহ। তা হাজী সাহেব বললেন যে আরে তুই ধর, তোর নামাজ পড়া লাগবে না। মনে মনে বলতেছেন নামাজ কি আর আমি পড়াবো, নামাজ তো পড়াবেন আল্লাহ। এবার যখন বাড়ি গেছে, দোয়া বায়াত টায়াত শেষ করে বাড়িতে যাওয়ার পরে নামাজের টাইম যখন হয়েছে, মুয়াজ্জিন মসজিদে আজান দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এখন হঠাৎ করে লক্ষ্য করে যে ওর মুখ চুলকায়, মাথা চুলকায়, হাত চুলকায়, পা চুলকায়। এই যে চুলকানি শুরু হয়েছে, চুলকানি শুরু হওয়ার পরে কোথাও আর কোনো, যত চুলকায় চুলকানি বাড়ে, তো বিবির কাছে বলছে, এই কি শুরু হইল, এত চুলকায়? তো বউ কয়, আমি কি জানি কি জন্য চুলকায়, কোথায় চুলকায়? এখন চুলকায় দেখা মুখে, মাথায়, হাতে, পায়ে। বউ মনে মনে কয় যে তোমার বগলও চুলকায় না, রানের চিপাও চুলকায় না, চিপায় চাপায় মানুষের চুলকানি হয়, চুলকায় তো চুলকায়, অজুর অঙ্গ চুলকায়, তুমি তো অজুর ভয়তেই শর্ত লাগাইছো নামাজ পড়বে না। তো মনে মনে কয় যে আল্লাহ আমি অজু করাই দেই, নামাজ তুমি পড়াই দিও। তো বউ বলছে কি অজু করো, অজু করলে ভালো হয়ে যাবে। তো বউর আবার খুব বিশ্বাস করতো, যখন বউ বলছে অজু করো, অজু করলে ভালো হয়ে যাবে, এখন অজু কেন, এখন তো চাচা গোসল করতে ওরা আছে, গেছে অজু করতে। যখন অজু শুরু করছে, উপর থেকে কুদরতের খেলা শুরু হয়েছে, এক এক অঙ্গ ধয়, এক এক অঙ্গের চুলকানি ভালো হয়ে যায়। দুইতে দুইতে পুরা অঙ্গ অজু কমপ্লিট, চুলকানিও কমপ্লিট, ভালো। এখন মনে মনে বলে শীতের মধ্যে কষ্ট করে অজুই যখন করলাম তো নামাজটা আর বাদ রাখবো কেন, নামাজটাও পড়ে আসে। নামাজ পড়তে গেছে, নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয় আর মনে মনে কয় এই শেষ আর না, আল্লাহ কয় তোর চুলকানিও ভালো হবে না। নামাজের টাইম আসে, চুলকানি শুরু হয়, বউরে জিজ্ঞেস না করে এখন এমনি উজু করে, উজু করলে ভালো হয়। আর কে মনের মধ্যে ঢাইলে দেয় যা নামাজ পড়ে আয়, এ কি নিজে নিজে যায় না কেউ তারে পাঠায়? কয়েকদিন যাওয়ার পরে এখন আর চুলকানি হয় না, এখন অভ্যাস হয়ে গেছে, মসজিদে না গেলে ভালো লাগে না। একদিন বউরে বলে কি এ বুড়া কোনো জাদু টাদু করলো নি? কেন? শর্ত লাগাইলাম নামাজ পড়বো না, নামাজ তো কাজা হইতেছে না, আমি কি জানি বুড়ার কাছে যাও। গেছে, গিয়ে সব ঘটনা খুলে বলার পরে হাদিসা বললেন শোন, হাত উঠানো আমার কাম, হাত ধরা আল্লাহর কাম। হাত উঠানোর মালিক চাই না তুই না আমরা ওয়াদা করাইতে পারি, কিন্তু হেদায়েতের মালিক কে? তো কে কে চাই যে আল্লাহ আমার হেদায়েত দেখ, হাত উঁচা করে আল্লাহরে দেখে, আল্লাহ তুমি হাতগুলো কবুল করো। নামাজ আমি সুসংবাদ দিতেছি, আল্লাহ বলেন আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব।
আল্লাহ যারে চায় তারে বাইসা নেয়, আর যে পড়ে থাকে আল্লাহ পাক তাকে মাহরুম করে না, তাকেও আল্লাহ হেদায়েত দিয়া দেয়। এজন্য শুরুতেই বলছিলাম, যে চায় সে পায়, যে চাওয়ার মতো চায় সে পাইয়াই যায়। যে চায় যে মালিক আমারে বাইসা নেক, আল্লাহ তারে বাইসা নিয়ে নেয়। এজন্য মনে মনে এই সিদ্ধান্ত নেওয়া যে আল্লাহ দিনই জলসায় আসছি, আল্লাহ আমি আমার সিনায় তোমার কাছ থেকে হেদায়েতের নূর চাই। কে কে রাজি আছে ইনশাআল্লাহ এটা চাইতে? আল্লাহ তুমি হাতগুলো কবুল করো, অন্তরের অন্তঃস্থল থেকে চাই যে আল্লাহ তুমি আমার সিনার মধ্যে হেদায়েতের নূর দিয়ে দাও। কেউ যদি চায়, নিবার চায়, বেশি সময় লাগে না। আল্লাহ মাফ করো, বলতে লজ্জা লাগে, না কয়েও পারি না, যেহেতু চেয়ারে বসে গেছি, আল্লাহ বসাইছে, আপনারা ডাইকে আইনা বসান। তো নবীজি বসতেন এই চেয়ারে, আজকে নবীজি থাকলে তিনিই বসতেন, তিনি নাই বলে আমরা বসি। আর ইচ্ছে করলে তিনি থাকতে পারতেন, তিনি থাকলে এই চেয়ারে আর কেউ বসতেই পারত না। তিনি ইচ্ছা করেই চলে গেছেন, আল্লাহ পাক স্বাধীনতা দিছিলেন, থাকবা না আসবা। তো নবীজি পরে সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহর কাছে যাওয়ার, তাই চলে গেছে, না থাকতে পারতেন। এই চেয়ারের কাম কি? নবীজি যা করতেন তা। নবীজি কি বলতেন? আসো নাও, আমার সিনার মধ্যে আল্লাহ নূর দিছে, এই নূর নাও তোমরা। জোরে কয় না সুবহানাল্লাহ। আমার সিনার মধ্যে আল্লাহ তাআলা তার কালামে পাকের নূর দিছে, তোমরা নাও। সাহাবীরা গিয়ে সিনার মুখ খুলে দিয়া মনোযোগ দিয়ে শুনতেন, আর শোনার বরকতে আল্লাহ পাক তাদের সিনার মধ্যে ওই নূর দান করে দিত। আল্লাহ। এজন্য যারা নিবার চায় তারা পায়। ঘন্টার পর ঘন্টা ওয়াজ লাগে না, মাত্র দশ সেকেন্ডের নবীজির তিলাওয়াত শুনছিল এক বুড়া। কয় সেকেন্ড? দশ সেকেন্ড। এ লক্ষ্য করে শুন, এক বুড়া এসে নবীজির সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সালামের জবাব দিছেন। জবাব দিয়ে বললেন, কি মুরব্বী? মুরব্বী বলছেন না কি বলছেন আল্লাহ ভালো জানে। কি কি জন্য আসছেন? আপনার উপর যে গীত নাজিল হয় আমার একটু গীত শুনেন। আরে জোর করে ওয়াজ করতেছি রে, এই যে একজন ঘুমায় সামনে বসে, টাইম তো অনেক হয়ে গেছে, ওনার কোনো দোষ না, হ্যাঁ ওনার কোনো দোষ না, এটা ঘুমাইতেই পারে, এখন তো ঘুমের টাইম হয়ে গেছে। আমার আবুল হাসান ভাইও ঘুমাই পড়ছে, হ্যাঁ তো সুতরাং এই সবারই ঘুম আসতে পারে, এখন সমস্যা নাই। একটু জোরে সোরে বলেন তো আল্লাহু আকবার। হ্যাঁ, এই আমি এক মজার হাদিস শুনাইতেছি। বুড়া সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূল ইয়া মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সালামের জবাব দিছেন। আমি জানি না যে আজকে আমি যদি আপনাদের এলাকায় খুব পরিচিত পীর হইতাম না, আমি তো পীর না, যদি হইতাম, আর কেউ এসে আমার সালাম দিত আসসালামু আলাইকুম ও ইয়াহিয়া, কয়েকজন গিয়ে তার গলা টিপে ধরত, এটা বেয়াদব, নাম ধরে ডাক দাও। আমার মতো ইয়াহিয়া কয়েক কোটি বাটলে নবীজির পেশাবের ফেনার সমানও হব না।
সেই নবীজিরে নাম ধরে ডাক দিতেছে, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, সালাম তোমারে ও মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির কপালের চামড়া একটু ভাঁজও পড়ে না, একটু বিরক্ত হন না, হাসি মুখে সালামের জবাব দেন। দিয়ে বলেন, কি মুরব্বী কি চাই? আপনার উপর যে গীত নাজিল হয় আমার একটু গীত শুনেন। কোরআন শরীফও কইতে পারে না, ওহিও কইতে পারে না, কি বলে? গীত বলে। নবীজি চেহারার দিকে চেয়ে দেখলেন, শব্দ গীত বললে কি হবে, বুড়ার দেলের হাল বড় চমৎকার। আম পাকলে আমের উপরের কালার দেখে বোঝা যায় আমটা ভেতরে কেমন, কলা পাকলে কলার উপর দেখে বোঝা যায় কলার ভেতর কেমন। কারো সিনার মধ্যে যদি নূর আসে, যাদের চোখ আছে চেহারা দেখে বোঝে দেলের নূরের হাল কেমন। তো নবীজি চেহারা দেখে বুঝছেন যে বুড়ার দেলের হাল খুব ভালো। তো বললেন, ও আপনি ওহি শুনতে চান, কোরআন শুনতে চান? জি, আসেন আমার কাছে আসেন। কাছে নিয়া নবীজি তিলাওয়াত করছেন কুল হুয়াল্লাহ শরীফ। কুল হুয়াল্লাহ শরীফ কত লম্বা? চারটে আয়াত। কয়টা আয়াত? চারটে আয়াত। আমি একটু পড়ি শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা পড়লে কি গুনাহ হবে না সওয়াব হবে? তো পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কারি সাহেবরা কিরাত পড়ে, কুল হুয়াল্লাহর কিরাত কেউ পড়ে না। দেখবেন ওয়াদ-দুহার কিরাত পড়ে না, তারপরে ইকরা বিসমির কিরাত পড়ে, এরপরে ইযা শামসু কুবিরাতের কিরাত পড়ে, কিন্তু কুল হুয়াল্লাহর কিরাত কেউ পড়ে না। কেন? পড়ে কোনো সুবিধা করা যায় না, টান তো দেওয়া যায় না। কারি সাহেবদের তো টান দেওয়া লাগে। কুল হুয়াল্লাহর মধ্যে এক আলিফ করে চার আয়াতে চার আলিফ টান, এক আলিফ করে মাত্র চার আলিফ টান। এই জন্য এটা তেলাওয়াত করতে আমি নিজে ঘড়ি ধরে দেখছি দশ সেকেন্ডের বেশি লাগে না। তো নবীজি তেলাওয়াত করছেন, সাদামাটা তেলাওয়াত করছেন। কুল হুয়াল্লাহ কেমন সূরা? তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব হয়। কেমন সূরা? এই সূরারে কেউ মহব্বত করলে এই মহব্বত তাকে জান্নাতে পৌঁছে দিবে। কেমন সূরা? এই সূরা যদি কেউ নিয়মিত দিনের মধ্যে যতবার ঘরে ঢুকবে অতবার এই সূরা তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার ঘর থেকে অভাব চিরতরে দূর করে দিবে। তা দিয়েছেন ইনশাআল্লাহ আমল করব। হ্যাঁ, আল্লাহ পাক তৌফিক দান করুন। তো বলতেছিলাম, এই সূরাটা নবীজি তেলাওয়াত করছে, বুড়া তেলাওয়াত শুনছে, তেলাওয়াত শেষ, বুড়া চিৎকার দিয়ে উঠছে, নেমাল ইলাহু ইলাহুনা, মালিক আমি তোমারে চিনে ফেলাইছি। কারে কয়? আল্লাহরে বলতেছে, আল্লাহ তোমারে আমি চিনে ফেলাইছি। আল্লাহ মনে হয় জিজ্ঞেস করছেন, কি চিনছিস বল?
তার কারণ আমাদের বুজুর্গদের উপরে এলহাম হয়, সাহাবীদের উপর কি এলহাম হইতো না? কথা কয় না, সাহাবীদের উপরে এলহাম হইতো না? ওই বুড়ের উপরে এলহাম হইছে যে তুই আমার কি চিনছিস বল। এবার সে বলে আমি তোমারে চিনছি। কি? ইয়াকবালুল ইয়াসির ওয়া ইউতিল জাজিল, তোমার অভ্যাস বান্দার থেকে নেও তুমি সামান্য, দেও তুমি অফুরন্ত। নেয় সামান্য, দেয় অফুরান। তার দৃষ্টান্ত দেখেন, তিনবার কুল হুয়াল্লাহ পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব, না? একবার সূরা ইয়াসিন পড়লে দশ খতম কোরআন শরীফের সওয়াব, না? আচ্ছা, একবার সুবহানাল্লাহ বললে মিজানে দুই পাল্লার এক পাল্লা ভরে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চব্বিশ ঘন্টার মধ্যে সময় লাগে মাত্র কত? দুই থেকে আড়াই ঘন্টা সময়। দুই থেকে আড়াই ঘন্টা সময় নামাজে ব্যয় করে। ব্যবসা করতে গিয়ে দুই নম্বরই করে না, চাকরি করতে গিয়ে দুই নম্বরই করে না, খেত খাবার করতে গিয়ে দুই নম্বরই করে না, কারোর সঙ্গে কোনো জুলুম করে না, কারো মালের কোনো ক্ষতি করে না, আমানতের খেয়ানত করে না। এই লোকটা যদি মিথ্যা বলে না, গীবত করে না, এই লোকটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি বলতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তোর সময় লাগছে দুই ঘন্টা, পুরো পাঁচ ওয়াক্ত পড়তে আল্লাহ পাক তোর আমল নামায় চব্বিশ ঘন্টা নামাজে সওয়াব দান করে দিয়েছেন। তো নেয় কতটুক, দেয় কতটুক? বুড়ার তাফসীর কি? ইয়াকবালুল ইয়াসির ওয়া ইউতিল জাজিল, এতটুকু নেয় ঝুলি ভইরা দেয়। বুড়ার তাফসীর শুইনা নবীজির চেহারা খুশিতে উজ্জ্বল হয়ে গেছে। এত চমৎকার তাফসীর করলো বুড়া কি দিয়া? এই যে দশ মিনিটের তেলাওয়াত শুনছে, দিলের মুখ খুলে দিয়া, কলবের মুখ খুলে দিয়া, কানের খিড়কি খুলে দিয়া, চোখের জানালা খুইলা বিস্ফারিত নয়নে নবীজির দিকে তাকাইয়ে থাইকা আদবের সাথে তিলাওয়াত শুনছে, আল্লাহ পাক তার সিনার মধ্যে ওই নূর দান করে দিয়েছে। যে এই দেশে ইংরেজরা এই মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টির জন্য প্রথমে দাঁড় করাইছিল হলো আহলে হাদিস। মনে রাখবে কি যে তোমরা বলো ইমাম মানা যাবে না, সব হানাফি মাযহাবের ছিল, পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, মনে রাখবেন সবাই হানাফি মাযহাবে ছিল, অন্য কোনো মাযহাব ছিল না। তখন এক মৌলবীরে দাঁড় করায়, মৌলবীর নাম শামসুদ্দিন গাজিয়াবাদী। গ্যাঞ্জাম যা লাগাইছে মৌলবীরে লাগাইছে, গ্যাঞ্জাম লাগাইছে যা লাগাইছে কি মৌলবী, আজও যা লাগায় সব মৌলবী। আলখেল্লা বইরা, পাগড়ি বাইন্দা, সুরমা লাগাইয়া, এরপরে যত ই আছে ডেকোরেশন সব, বাপরে বাপ, বসে কেমনে, এখানে আতর, ওখানে গোলাপ, ওখানে ফুল, ওখানে মালা, এই খাদেম খুদ্দাম দিয়া ডেকোরেশন কইরা মনে হলো শাহেন শাহে মানে দোজাহা, এরকম অবস্থা। এক বাপসাব নিয়ে বসে বৈশা টৈসা, বাপরে বাপ, তার কাছে যাইতে হইলে কত ঘাট পার হওয়া লাগে।
ডেকোরেশন করে। শোনেন, মনে রাখবেন আমি যা বলতেছি। ওই মৌলবী, তার নাম কি? শামসুদ্দিন গাজিয়াবাদী। সে হঠাৎ করে চিৎকার দিল কি, ইমাম মানা যাবে না, কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে। এই যে চিৎকার দিল, এই যে লাগলো ইমাম মানা যাবে না, এখন কই যে এই না ইমাম মানতে হবে। এই মৌলবীদের মধ্যে লাগলো প্রথম গন্ডগোল। ইংরেজরা মুসকি মুসকি হাসে যে দিছি তোদের মধ্যে লাগাই, কাম হয় না। তখন আর এক দল দাঁড় করাইছে কি, এই দেওবন্দি মৌলবীরা, এই মৌলবীরা সব হানাফি মাযহাবের মৌলবীরা, এরা সব বেয়াদব। কি, বাবার মাজারে সিজদা করে না, মাজারে গিয়ে মাথা নত করে না, বাবারে সম্মান করে না, এই মৌলবীরা বেয়াদব। দাঁড় করাইলে আহমদ রেজা খানকে, তুমি বলো মৌলবীরা বেয়াদব, হানাফি মাযহাবের মৌলবীরা বেয়াদব। উনি দাঁড়ায় ফতোয়া দিয়ে দিচ্ছে। এরপরে মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানী কয় কি, তুই যে ক মৌলবীদের মধ্যে গন্ডগোল লেগে গেছে, এখন আর ইমাম মুহাম্মদ নবীর দিন চলবে না, আমারই আল্লাহ নবী বানাই পাঠাইছে, এই খবিসরে পাঠাইছে। এই তিনটা ইংরেজদের জন্ম দেওয়া, ইংরেজদের জন্ম দেওয়া, এ সবার মোকাবেলায় এরপরে হলো বুদ্ধিজীবী স্টাইলের এক দজ্জাল দরকার ছিল, এটারে বানাইছে, যাও তুমি গিয়া এটারে প্রাতিষ্ঠানিক রূপ দাও, তার নাম আমি এখন নিব না, অন্য কোনোদিন নাম। সে এসে বলে কি যে এই মৌলবীরা কিছু বোঝে না, এই বুজুর্গরা কিচ্ছু বোঝে নাই, আমি সব বুঝি, আল্লাহর রসুল ছাড়া আর কাউকে সত্যের মাপকাঠি মানা যাবে না, এই বইলা সে ময়দানে নামছে। এই চার চারটা গ্রুপ এই ইংরেজরা পয়দা করছে আমাদের সমাজের মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য, তাদেরকে বিপদগামী করার জন্য, তাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য। এদের সবার মোকাবেলায় আল্লাহ পাক এই ওলামায়ে দেওবন্দকে দাঁড় করাইছে, যেটা ওই যে আপনার ওই তারানার মধ্যে, ওই সঙ্গীতের মধ্যে ওই ছেলেটা গাইতেছিল উর্দুতে, এই ওলামায়ে দেওবন্দকে আল্লাহ পাক দাঁড় করাইছে, যেখানে ইসলামের ডাকাত আসবে ওখানেই তরবারি নিয়া ওলামায়ে দেওবন্দ দাঁড়াইয়া যায়, মুসলমানদের দ্বীন ও ইমানের হেফাজতের জন্য তারা দাঁড়ায় যায়। আর যে দাঁড়াই যায়, আল্লাহ বলেন তুই একা না, আমি আল্লাহ তোর পাশে এসে হাজির হয়ে গেছি। এই ইসলাহুল উম্মাহ এটাও এমন একটা পরিষদ, যেই পরিষদ আমাদের দ্বীন ইমান নষ্ট করার জন্য যারা পায়তারা করতেছে তাদের মোকাবেলায় এই উলামায়ে দেওবন্দের কি একটা মানে আপনার একটা উদ্যোগ, একটা প্রয়াস, চেষ্টা। আমি মনে করি এদের সকলের পাশে আল্লাহ পাক এসে হাজির হয়ে গেছে। এবং আল্লাহ পাকের ওয়াদা, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা যদি আল্লাহর দ্বীনের নুসরত করো আমি আল্লাহ তোমাদের নুসরত করব। আমরা সবাই ইনশাআল্লাহ এই শিরক বেদাতের মোকাবেলায় ইসলামের নামে ভণ্ডামির মোকাবেলায় সহি দ্বীনের পক্ষে যারা দাঁড়ায় তাদের সাথে সহযোগিতা করতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলের তৌফিক দান করুক, কবুল করুক। এলোমেলো বিক্ষিপ্ত আগুসালো কিছু কথা বললাম, চাইছিলাম খুতবা টুতবা পড়ে ভালো করে শুরু করব, কিন্তু আপনারা সেই সুযোগই আমারে দিলেন না, এই জন্য এলোমেলো ভাঙ্গাচোরা কিছু কথা বললাম। আল্লাহ তাআলা ভুল ত্রুটি মাফ করেন, সহি শুদ্ধটুকু কবুল করেন, আমাদের সকলকে তার মর্জি মোতাবেক জীবন যাপন করবার, ইমানের সাথে মরবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।